আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? যারা রাস্তাঘাটে আছেন, দোকানে পহরে আছেন, আমি অনুরোধ করছি আপনারা সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। দয়া করে সকলে চলে আসবেন প্যান্ডেলের ভিতরে। আপনাদের আলোচনা শোনার মতন মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? 1 ঘন্টার সময় দেওয়া যাবে? আমি তো আসামের লোক, অ্যাকচুয়ালি আমার ভাষা মাতৃভাষা অ্যাসামিস, আপনারা জানেন। তো আমি অ্যাসামিসে যদি বক্তব্য দিই আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। আমার মাতৃভাষা হলো ক'ৰ পৰা আহিলে, কলৈ যাব, ভাত খালে নে নাই, কেনেকুৱা আছে, এইটো হ'ল মোৰ মাতৃভাষা। গতিকে এই ভাষা দি যদি আমি বক্তব্য দিওঁ তেতিয়াহ'লে আপোনালোকে বুজি নাপায়। কিছুমানে বুজি পাব, যিসকলে বাহিৰত যায় বা আমাৰ গুৱাহাটীত যায় এওঁলোকে বুজি পাব। তে যা হোক, আমি চেষ্টা করব আপনাদের ভাষায় বক্তব্য দেওয়ার জন্য। সকলে দোয়া করবেন, জোরে বলে ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হয়, বেঈমান ফাসিকেরা করে হইসই, আজাজিল এসে গোমরাহি সুর গাই করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সিল্লে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: خلق لكم كل شيء وخلقتم لله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. শিয়াবে আবু তালেব সে এক কারাগার, কাটলো সে তাই সে বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো কত পরীক্ষা। অবশেষে এসে গেল দিন কায়েমের বিজয় তরী। রসুল আমার বলে দিলেন খায়রুল কুরুনি করনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শারাকাল মাকানু বিনূরিহি সুর জামালু লিসুরিহি নুসখাল মিলালু বিজুহুরিহি নুসখাল মিলালু বিজুহুরিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা হোক, মৎস্যপুর বরখোলাপাড়া যুবকবৃন্দদের উদ্যোগে আয়োজিত বিরাট ঐতিহাসিক শুনানি জলসার স্বনামধন্য সুযোগ্য সভাপতি সাহেব, আজকের এই বিশাল শুনানি জলসার সুদূর বাংলার থেকে আগত প্রধান অতিথি সাহেব হযরত মাওলানা আব্দুল কাদের জাহাদি সাহেব, হযরত উলামা একরাম, সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সমাজ, ইসলামের মেরুদণ্ড প্রান্তর যুবক ভাইরা, পর্দার অন্তরালে বসে বসে মাইকের আওয়াজ শুনে থাকা আমার অতি শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, রাত্র গভীর হয়েছে যে আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে কোরআনের কথাগুলো শোনার জন্য তৌফিক দিলেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির উপরে লাখো কোটি দরুদ ও সালাম, যেই নবীর অশেষ কষ্টের বিনিময়ে মসজিদ আল্লাহর ঘর কিভাবে নির্মাণ করতে হয় আমরা বুঝতে পেরেছি, মাহে রমজান মাসের রমজানের রোজাগুলো কিভাবে রাখতে হয় আমরা বুঝতে পেরেছি, সেহরি কিভাবে খেতে হয় আমরা বুঝতে পেরেছি, ইফতার কিভাবে করতে হয়, কোন সময় করতে হয় আমরা বুঝতে পেরেছি, তবলিগের মেহনত কিভাবে করতে হয় আমরা বুঝতে পেরেছি, খানকার মেহনত কিভাবে করতে হয় আমরা বুঝতে পেরেছি। সেই দরদের নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনকে দিবার মতন কিচ্ছু নেই। সাফায়াতের আশা নিয়ে নবীজির উপরে দুরূদ পড়ি আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবাজিরা, সমবয়সের তরুণেরা, নবীজির উপরে দুরূদ পড়তে অবহেলা করবেন না। আপনারা জানেন, বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিবরাইল আমিন আসলো, আসিয়া বলেন, হুজুর, সেই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবীকে বলা হলো, যে ব্যক্তি মা পাইলো বাপ পাইলো, জীবনের গুনাহ মোচন করাইতে পারলো না, আল্লাহর নবীকে বলা হলো সেই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বদদোয়া করেছিলেন। বন্ধুগণ, আল্লাহর নবীকে বলা হলো, হুজুর, সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পাইলো, জীবনের গুনাহ মোচন করাইতে পারলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন যে ঠিক আছে, ওই ব্যক্তি ধ্বংস হোক। নবীজিকে বলা হলো, হুজুর, সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আপনার নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়তে অবহেলা করলো, আল্লাহর নবী তার জন্য বদদোয়া করেছিলেন। আমার বাপজানেরা, সমবয়সের তরুণেরা, আমরা নবীজির নাম শুনলে দুরূদ শরীফ পড়তে অবহেলা করবো না। চিল্লিয়ে বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। হাজরিন, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বসিনি, অল্প সময় আলোচনা করব। যারা বাইরে আছেন আর ফাঁকা জায়গাগুলো যদি পূরণ করে বসতেন, আমি আসামের জমিন থেকে আসিয়ে আমি মুসাফির হিসাবে আপনাদের জন্য দোয়া করতাম। তো ভাই, আমাদের আসামের কথা বলছি, একজন মানুষ, বড় মানুষ চিনেন আপনারা? বড় মানুষ, কাছারি মানুষ চিনেন? হ্যাঁ, চিনেন না। বড় মানুষ, তাদের ভাষাটা ভিন্ন, আলাদা ধরনের ভাষা। তার নাম ছিল শ্রী সাংসুমা খুঙ্গুর বৈথামুথিয়ারি। নাম কত লম্বা নাম দেখছেন? এ খুব চোর ছিল। রাত্রে গেছে একদিন চুরি করার জন্য, চুরি করতে গিয়ে ধরছে, ধরা পড়ছে। ধরা পড়ার পরে আপনাদের এলাকায় দেওয়ানি বলে না মাতাব্বর বলে? হ্যাঁ, আচ্ছা, মাতাব্বর, দেওয়ানি, সর্দার একই তো? হ্যাঁ, একটা কথায় আসেন, সর্দার বলে। তো সর্দারকে গিয়ে বলতেছে, মাতবর দেওয়ানিকে বলতেছে যে বাড়ি আছেন? বলে হ্যাঁ। কি হয়েছে? বলে যে রাত্রে শ্রী সাংসুমা খঙ্গুর বৈথামু থিয়ারি আমার বাড়িতে চুরি করার জন্য গিয়েছিল, তাকে ধরে পায়ের মধ্যে বেঁধে গাছের মধ্যে বেঁধে আসছে। হাত খান কি করছ? হাতটা খুলে আছে। বেকেল, হাত দিয়ে দেখো রশিটা খুলে দেখো চলে যাবে। হ্যাঁ, হাত দিয়ে রশিটা খুলে চলে যাবে মানে? আমি বড় মানুষ, আমার মাথায় যদি ধরেনি তাহলে ও বড় মানুষ, ওরও মাথায় ধরেনি, চলেন যাই। গিয়ে দেখে গাছের মধ্যে বাঁধা, পাওয়ার মধ্যে বাঁধা। এবার দেওয়ানি মাতাব্বর জিজ্ঞেস করছে, ওই তুই রাত্রে চুরি করার জন্য এসেছিস, তোর পায়ে বেঁধে হাতটা খোলা রাখছে, তুই এই হাত দিয়ে রশিটা খুলে এখান থেকে যেতে পারলি না? ওই বাঁধা চোরটাই বলে যে আমার মাথায় ধরেনি। তার মানে এও বড় মানুষ, ও বড় মানুষ, এরও মাথায় ধরে নাই, ওরও মাথায় ধরে নাই। ভাই, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমি যতগুলো কথা বলছি আপনাদের মাথায় ধরছে? জোরে বলেন, ধরছে? যদি ধরছে তাহলে আগ বাইরে আসেন, আর যদি না ধরছে তাহলে যে যেখানে আছেন ওখানেই থাকেন।
যদি ধরছে একবারই আসেন, আর যদি না ধরছে তাহলে যে যেখানে বাধা আছেন ওখানে থাকেন। মাশাআল্লাহ, আসেন। আল্লাহ, আমি মুসাফির হয়ে দোয়া করছি, আমার ডাকে সাড়া দিয়ে যারা চলে আসতেছে, যে যে নিয়তে আসতেছে, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। চিল্লে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, হাদিস আছে যেখানে, হাদিস নাই যেখানে, নারায়ে তাকবীর। কিছুটা এনার্জি আসছে, আধা ঘন্টা থাকা যাবে? আলহামদুলিল্লাহ বলেন। তো ভাই, সারা রাত তো আপনারা পারবেন, কিন্তু আমি পারবো না। এর জন্যই পারবো না, কারণ আজকের এই মাহফিলটা দিয়ে 115 নম্বর মাহফিল, আজকের এই মাহফিলটা দিয়ে 115 নম্বর মাহফিল। আপনাদের মুর্শিদাবাদে আমার জীবনে কোনোদিন আসা হয়নি, এই প্রথম। তো গতিকে আমি যতদূর পারি আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দাও, মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জোরে বলেন আমিন। আপনাদের মুখে যেটা হাসি দেখছি, মনে হয় রাত কেবলমাত্র 8টা বাজে। আলহামদুলিল্লাহ বলেন। হাসলেও সওয়াব, কানলেও সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কানবেন, সওয়াব দিবে কে? নামাজ পড়লেও সওয়াব, না পড়লেও সওয়াব, রোজা রাখলেও সওয়াব, না রাখলেও সওয়াব, পর্দা করলেও সওয়াব, না করলেও সওয়াব। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর এটা আবার কি বললেন, নামাজ পড়লেও সওয়াব, না পড়লেও সওয়াব? হ্যাঁ, নামাজ সময় মতনে পড়তে হবে। সময় মতনে যদি আপনি নামাজ পড়েন তবেই সেটা সওয়াব পাবেন বিশ্বনবীর তরিকায়। যখন আপনি ফজরের নামাজ পড়বেন, সেই সময় যদি বেলা ওঠার সময় যদি আপনি নামাজ পড়েন, ওই সময় নামাজ পড়াটা নিষিদ্ধ আছে, ওই সময় নামাজ পড়তে পারবেন না। আর সেই সময় নামাজ না পড়াটা হলো সওয়াব। সুবহানাল্লাহ। রমজান মাসের রোজা রাখলেও সওয়াব, না রাখলেও কি কই, রোজা রাখলেও সওয়াব, না রাখলেও সওয়াব। তবে কোন সময়? সারাটা বছর আপনি রোজা রাখতে পারবেন, কিন্তু বছরে 5 দিন রোজা রাখতে পারবেন না। কয়দিন বললাম? 5 দিন। 2 ঈদের দিন আর কুরবানির পরে 3 দিন। কয়দিন হলো? এই 5 দিন আপনি রোজা রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে গুনাহগার হবেন, কারণ নিষিদ্ধ আছে। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? পর্দা করলেও সওয়াব, না করলেও সওয়াব। আমার মায়েরা খুব ভালো করে লক্ষ্য করবেন। পর্দা যখন আমার মায়েরা যখন বাড়ির থেকে বাহিরে বের হবে তখন পর্দা করতে হবে। আর যখন ঘরের ভিতরে থাকবে, স্ত্রী যখন স্বামীর সম্মুখে থাকবে তখন পর্দা করা দরকার নেই। সেজন্য বলেছি পর্দা করলেও সওয়াব, না করলেও সওয়াব। এবার বলেন, কোনো একটা স্ত্রী বাড়ির মধ্যে ঘরের মধ্যে যখন থাকে, এমতো অবস্থায় সে যদি বোরকা পরিধান করে স্বামীর সম্মুখ দিয়ে ঘোরাফেরা করে, ও বোরকা পরে ঘরের কোনো কাজ করতে পারবে? বলুন। সেজন্য পর্দা করলেও সওয়াব, না করলেও সওয়াব। আলহামদুলিল্লাহ, আপনাদের মুখে যেটা হাসি দেখতে পেরেছি, মনে হয় রাত 8টা বাজতেছে। সেজন্য বলেছি হাসলেও সওয়াব, কানলেও সওয়াব। হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কানবেন। জাহান্নামের কথা বলবো সেই সময় কানবেন, কান্না না আসলেও কান্নার ভাও ধরবেন, সব দিবে আমার আল্লাহ। বন্ধুগণ, হাসার জায়গায় হাসবেন, জান্নাতের কথা যখন বলবো তখন হাসবেন, নবীজির ভালো ভালো কথা যখন বলবো তখন হাসবেন। আল্লাহর নবীও হাসতো, সুবহানাল্লাহ কইতেন না? আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে খেজুর খাচ্ছিলেন। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খানার বলেন, খেজুর খাওয়ার পরে আঠিগুলো গণা হবে, বিচিগুলো গণা হবে, গুটিগুলো গণা হবে। যার সম্মুখে খেজুরের গুটিগুলো বেশিগুলো বেশি থাকবে, আটিগুলো বেশি থাকবে, সেই ব্যক্তি খেজুর বেশি খেয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গো, তারা আটি সুদ্ধা বেশি সুদ্ধা খেয়ে ফেলে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি তখন মুস্কি হাসি দিয়েছিলেন, কি মজার ব্যাপার। সেজন্য ভাই, হাসলেও সওয়াব, কানলেও সওয়াব। হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কানবেন, সওয়াব দিবে আমার আল্লাহ। চিল্লে বলি সুবহানাল্লাহ। মানুষ কয়েকটা কারণে কান্দে। আজকে জোহরের থেকে আলোচনা শুরু হয়েছে, রাত প্রায় এখন 12টা 49 হয়ে গেছে। তো বন্ধুগণ, আলোচনা প্রত্যেক বক্তাই বিভিন্ন লাইনে করেছে, আমি কোন লাইনে বক্তব্য দিব আমি খুঁজেই পাচ্ছি না। রমজানের বিষয়ে আলোচনা করা হয়েছে, মা বোন সম্পর্কে আলোচনা করা হয়েছে, নামাজের বিষয়ে আলোচনা করা হয়েছে, সাহাবাদের ওয়াকিয়া আলোচনা করা হয়েছে। আমি কোন দিকে আলোচনা করবো আমি খুঁজেই পাচ্ছি না। বন্ধুগণ আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনের মধ্যে মানুষ কয়েকটা কারণে কান্দে গো বন্ধু। খেয়াল করুন, লক্ষ্য করুন। প্রথম নম্বরে কোনো একজন মানুষ শরীরের মধ্যে যদি কোনো জায়গার মধ্যে যদি ব্যথা পায়, ওই মানুষটা কান্দে। দ্বিতীয় নম্বর হলো গো, মানুষ মায়ার কারণে, মহাব্বতের কারণে মানুষ কান্দে। এই যে আমি ইদ্রিস আসামের জমিন থেকে আপনাদের মুর্শিদাবাদের মধ্যে এসেছি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 2.5 ঘন্টার সময় যা কিছু আপনাদের সঙ্গে কাটাবো। আল্লাহর আশিক আপনাদের মসজিদের ইমাম সাহেব মাওলানা মাহফুজুর ভাই গভীর রাত্রে কালকে আমাকে খাগড়াঘাট থেকে যে নিয়ে আসছে, আল্লাহর বান্দা, এটা আমি কোনোদিন তাকে ভুলতে পারবো না। এই যে ওনার সঙ্গে একটা মহাব্বত মায়া আমার হয়ে গেল, যখন আমি শুনতে পারবো আমার মাহফুজুর ভাই নাই, দুনিয়ার থেকে চলে গেছে, আমার অন্তরের মধ্যে নিশ্চয়ই আমি ব্যথা পাবো। যেই মাহফুজুর ভাই শুনবে ইদ্রিস ভাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, মাহফুজুর ভাইয়ের অন্তরের মধ্যে কষ্ট পাবে। সেই জন্য মানুষ পৃথিবীর জমিনের মধ্যে মায়ার কারণে, মহাব্বতের কারণে কান্দে। কথা কোন ঠিক কিনা?
এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গো বন্ধু, তারা আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীকে পাওয়ার আশায় কান্দে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে হয়তো ইউটিউবে আপনারা বক্তব্যটা শুনেছেন, আমি বলে থাকি, আমি সহ যত মানুষ এই পৃথিবীর জমিনের মধ্যে আছে সবাই পাগল। এবার বলবেন, হুজুর আমরা মুর্শিদাবাদের লোক পাগল নই, আমরা সবাই শিক্ষিত মানুষ, MA pass, higher secondary pass, matric pass, মাধ্যমিক পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে পাশ করেছি, আমাদেরকে পাগল বলবেনই হয়? আমি সহ পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষই পাগল। বলবেন হুজুর কিভাবে? বক্তব্য করে শোনান। এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা হলো খানার পাগল। এক শ্রেণীর মানুষ আছে, তারা গেম খেলায় না পাগল, পাবজি খেলায় না পাগল। কে গো আছে না নাই? যুবক কথা বলেন, আছে না নাই? এক শ্রেণীর যুবক আছে দেখবেন পাবজি খেলায় না পাগল। এক শ্রেণীর যুবক এই পৃথিবীর জমিনের মধ্যে আছে, তারা ফেসবুকের পাগল। এক শ্রেণীর বুইরা বুইরা মানুষ আছে, তাদের দাড়িগুলো পেকে গেছে, তারা এক মোটা বিড়ি আর একটা মেসের পাগল। কে গো আছে না নাই? আপনাদের এখানে বিড়ি বলে তো, বিড়ি নাকি বলে? বিড়ির পাগল আর মেসের পাগল। এক মোটা বিড়ি আর একটা মেস দিবেন, বাস, কিচ্ছু লাগবে না। বর্তমান সম্মুখে রমজান মাস, দেখবেন চা দোকানগুলো বন্ধ থাকে কিন্তু একটু খোলা থাকে। তারপরে চা দোকানের মধ্যে বসে এক মুঠার জায়গায় দুই মুঠা করে বিড়ি খেয়ে ঘেমে তারপরে বেরিয়ে আসে। কে গো আছে না না আপনাদের এদিকে? আমাদের আসামে প্রচুর আছে ভাই, বুঝলেন? আপনাদের দেশে আছে তো ভাই, বিড়ি খেয়ে ঘেমে চুরে তারপরে ওখান থেকে বের হয়ে আসে। সেজন্য বলছি, এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে বিড়ি আর মেসের পাগল। এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর যুবক আছে, তারা খানার পাগল, গাড়ির পাগল, নারীর পাগল। কে গো আছে না নাই? আবার এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গো, আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীর পাগল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীর পাগল কারা ছিল রে বন্ধু? একটু গভীর মনোযোগের কথাগুলো শোনেন। আপনারা জানেন সাহাবারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দিয়ে দিয়েছে। এরাই ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল, আল্লাহর পাগল। বিলালের খবর আপনারা জানেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম কবুল করার পরে এত কষ্ট দেওয়া হলো, এত কষ্ট দেওয়া হলো, ওনাকে বলা হয়েছিল ইসলাম ছেড়ে দাও, কলিমা ছেড়ে দাও, তোমাকে আমরা মারপিট করা বন্ধ করে দিব। বিলাল বলেছিলেন, এই কলিমার মধ্যে যেটা মজা পেয়েছি, এই কলিমার মধ্যে যেটা স্বাদ পেয়েছি, আমার জীবন চলে যাবে কিন্তু বিশ্ব নবীর কলিমা ছাড়বো না। মুসলমান আওয়াজ করে বলো সুবহানাল্লাহ। কবিরা প্রেম খুঁজে কবিতা গানে, আমি যে প্রেম খুঁজি বেলালের আজানে, আল্লাহ প্রেমের প্রেমিক যারা, সে দলে আমায় কর গণ্য।
আল্লাহ প্রেমেরই জন্য, আল্লাহ প্রেমেরই জন্য। কবিরা প্রেম খুঁজে কবিতা গানে, আমি যে প্রেম খুঁজি বেলালের জানে। আল্লাহ প্রেমের প্রেমিক যারা, সে দলে আমায় কর গণ্য, আল্লাহ প্রেমেরই জন্য। সিল্লে বলো আমিন। আমার বন্ধুগণ, এই যুবক ভাইরা, যারা পাবজি খেলায় না পাগল, তারা পাবজি খেলাইতে পারবা। যারা ফ্রি ফায়ার খেলায় না পাগল, তারা ফ্রি ফায়ার খেলাইতে পারবা। যারা নারীর পাগল তারা নারী পাইবা, যারা গাড়ির পাগল তারা গাড়ি পাইবা। কিন্তু আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীকে তোমরা কখনো পাইবা না। এই যুবক ভাইয়ের আমার, আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীকে যদি পাইতে চাও রে বন্ধু, আজকের এই গভীর রাত্রে বক্তব্যের মধ্যে তোমাদেরকে কয়েকটা নসিহত আমি করতে চাই। আমি এই মসজিদের মধ্যে শুয়ে শুয়ে হিসাব করেছি, মসজিদের মধ্যে শুয়ে শুয়ে হিসাব করেছি। আজকের এই মাহফিলের মধ্যে বেশি চাইবো না, মাত্র 10টা যুবক আমি চাইবো পরিবর্তনের জন্য। আজকের থেকে দাঁড়িয়ে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ তোমাদেরকে পড়তে হবে। এক নম্বর শর্ত হলো রে যুবক, তোমরা যারা মদ্য পান করো, যারা গুটখা পান করো, যারা শিকড় পান করো, যারা কেপি পান করো, যারা ফ্রি ফায়ার গেম, যারা পাবজি, যারা বন্ধুগণ আমার ভাইয়েরা বাজি লাগায়া লাগায়া যারা খেলাও, আমি তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, প্রত্যেক দিন তোমরা যেই টাকাটা দিয়ে বন্ধুগণ কেপি খাও, শিকড় খাও, গুটখা খাও, ওই টাকাটা প্রত্যেক দিন যদি তুমি 30টা করে টাকা যদি তোমার অ্যাকাউন্টের মধ্যে যদি তুমি জমা করো, 30টা বছর প্রত্যেকজন মানুষ যদি অ্যাকাউন্টের মধ্যে 30টা করে টাকা যদি জমা করত, তাহলে 30 বছরের ভিতরে ওই মানুষটা মক্কা মদিনা তার তওয়াফ করা, জিয়ারত করার জন্য সহজ হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। যুবক ভাইয়ের আমার, মদিনায় যাইতে মন চায় কি চায় না? জোরে বলো, চায় কি চায় না? এ বাবার বয়সের মুরব্বীরা, জীবনে কত বাজারের মধ্যে নিয়ে গাখির বিক্রি করলেন, জীবনে কত বাজারের মধ্যে নিয়ে কলা বিক্রি করলেন, কলা বিক্রি করে করে ছেলেকে টাকা দিয়েছেন, মেয়েকে টাকা দিয়েছেন, বাড়ির জন্য সদাই করেছেন, বাজার করেছেন। কিন্তু 20টা 30টা করে টাকা যদি প্রত্যেক দিন যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে, বালিশের মধ্যে হোক, আপনার যে কোনো জায়গার মধ্যে যদি নিরাপত্তায় জায়গায় যদি 30টা করে যদি টাকা রাখতেন, এই বয়সে আপনি মক্কা মদিনা তোয়াফ করা, জিয়ারত করার জন্য আপনার জন্য সহজ হয়ে যেত।
যুবক ভাইয়ের আমার, তোমাদের সময় আছে, পরিবর্তন হয়ে যাও। আজকের মাঠের থেকে তোমরা ইরাদা করতে হবে, হুজুর আজকের থেকে আর জীবনে কোনোদিন গুটখা খাবো না, জীবনে কোনোদিন শিকড় খাবো না, জীবনে কোনোদিন মদের বোতল হাতের মধ্যে নিব না, জীবনে কোনোদিন গাঁজা খাবো না, বাং খাবো না। যেই টাকাটা দিয়ে বাং খাইতাম, যেই টাকাটা দিয়ে গাঁজা খাইতাম, যেই টাকাটা দিয়ে শিকড় খাইতাম, সিগনেচার খাইতাম, আজকের থেকে ওই টাকাটা আমি অ্যাকাউন্টের মধ্যে জমা করব, একমাত্র মদিনায় যাইবার আশায়। যারা যারা পরিবর্তন হবেন তারা বলেন ইনশাআল্লাহ। মদিনায় যাওয়া সহজ, মক্কার মধ্যে যাওয়া সহজ। আমরা জীবনে অনেক ইনকাম করেছি, প্রত্যেক মাসে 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 যদি আমরা কিছু কিছু করে টাকা যদি অ্যাকাউন্টের মধ্যে জমা করি, অবশ্যই মদিনা যাওয়া আপনি আমার জন্য সহজ হয়ে যাবে। এই যুবক ভাইয়ের আমার, আজকের থেকে যদি তুমি পরিবর্তন হয়ে যাও, তোমার মায়ের কাছে যায় বলবা, মাগো আসাম থেকে হুজুর আসছিল, ইদ্রিস হুজুরের সামান্যতম বক্তব্য শুনে আমি আব্দুর রহিম, আমি আব্দুস সাত্তার পরিবর্তন হয়ে গেছি। তোমার মা দেখবা ডান হাতটা তোমার মাথার মধ্যে রাখবে আর আসল দিয়ে চোখের পানিগুলো মুছবে, তোমার জন্য অন্তরের থেকে দোয়া করে দিবে, তোমার তকদির তোমার কিসমতগুলো খুলে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। বাবার বয়সের মুরব্বীরা রে, আজকে তোমার মা নাই, বাবা নাই, কার কাছে গিয়ে বলবো মা গো আজকের থেকে আমি পরিবর্তন হয়ে গেছি? কার কাছে গিয়ে বলবেন বাবা আমি পরিবর্তন হয়ে গেছি? এই রাত্রে মাহফিলের পরে বাবার কবরের পাশে যাইবেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, তওবা আস্তাগফির পরে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা গো, ও মা, কত কষ্ট করে তুমি আমাকে মানুষ করেছিলে, আজকে তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছো। আমি আব্দুর রহমান দাড়ি রেখে ফেলেছি, আমি আব্দুর রহমান মাথার মধ্যে টুপি লাগাইছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রে মা। আজকে যদি তুমি বেঁচে থাকতা নিশ্চয় তোমার কলিজা ঠান্ডা হয়ে যেত। আপনার মায়ের কবরের পাশে গিয়ে দোয়া করবেন, আপনার মার কবরের মধ্যে, বাবার কবরের মধ্যে সবগুলো পৌঁছে দিবে আমার আল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলবেন হুজুর মার কবরে বাবার কবরের মধ্যে সব কেমনে পৌঁছাইবে? বাবাকে যে কবরে রাখছি, মাকে যে কবরের মধ্যে রাখছি, উপরে দিছি বাঁশ, তারপরে দিছি ধারা, তারপরে দিছি মাটি, এখানে তো কোনো ফাঁকা জায়গা নেই, কিভাবে কবরের মধ্যে সবগুলো পৌঁছাবে? যুবক ভালো বুঝবে, আমাদের প্রত্যেকের মোবাইলে বর্তমান ফোনপে আছে, গুগল পে আছে, কেউ আছে না নাই? একটা অ্যাকাউন্টের থেকে আরেকটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে দেখা যায়? জোরে বলেন, দেখা যায় না। একটা অ্যাকাউন্টের থেকে আরেকটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে যেরকম দেখা যায় না, ছেলে যদি মায়ের জন্য বাবার জন্য দোয়া করে, আমার আল্লাহ কি পারে না বাবার কবরে মায়ের কবরে সব পৌঁছাইতে পারে কি পারে না?
বন্ধুগণ আমার ভাইরা, আরো ভালো বুঝবেন, গাছের মধ্যে যখন আপনাদের মালদা জেলার মধ্যে সব থেকে আমের খ্যাতিটা বেশি হয়, এই আম গাছের মধ্যে যখন আম ধরে, আমগুলো যখন পাকে, চতুর্দিক দিয়ে দেখবেন বাকল লাগানো থাকে, কিন্তু আমের ভিতরের মধ্যে কিন্তু কত কত আমের মধ্যে পোকা থাকে। এই পোকা যে ব্যক্তি, এই পোকাটা যে আমের ভিতরে ঢুকে গেল রে বন্ধু, জিন্দা পোকা আমের ভিতরে যিনি রাখেন তিনি হলেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ কন। একটা আমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একটা জীবিত পোকা যদি রাখতে পারে, আমার আল্লাহ কি পারে না? আমি সন্তান হয়ে মায়ের জন্য এই মাহফিলের শেষে যদি এখানে বসে যদি দোয়া করি, আমার আল্লাহ কি পারবে না আমার মায়ের কবরে, বাবার কবরের মধ্যে সব পৌঁছাইতে পারবে কি পারবে না? অবশ্যই পারবে। আমরা মাহফিলের শেষ পর্যন্ত থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হবারই কথা, রাত অনেক হয়েছে, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।